হ্যালো অ্যান্ড welcome প্রিয় ছাত্রছাত্রী, আমি অপূর্ব সরকার, সবাইকে welcome আমার ইউটিউব চ্যানেল Eduka Tutorial-এ। আজকে ক্লাস টেনের উদ্ভিদ হরমোনের একটি আরেকটি পার্ট আমরা নিয়ে এসেছি, যেটি আশা করি সবাইকে ভালো লাগবে এবং সবাই উপকৃত হবে এই সমস্ত ক্লাসগুলি পেয়ে। এর আগের দিন আমরা করেছিলাম উদ্ভিদ হরমোনেরই একটি পার্ট, যেটা হচ্ছে অক্সিন হরমোন। আজকে আমরা করব উদ্ভিদ হরমোন আরেকটি যে প্রাকৃতিক হরমোন, যেটা হচ্ছে জিব্বেরেলিন সম্পর্কে। দেখো, জিব্বেরেলিন হরমোন জানতে গেলে আমাদের জানতে হবে এই জিব্বেরেলিন হরমোন কি এবং কোথায় কোথায় কাজ করে। তো জিব্বেরেলিন হরমোন হচ্ছে জিব্বেরেলিন জিব্বেরেলিন যে হরমোন, সেটি আবিষ্কার হলো কখন, কে করলো না করলো, এই সকল কিছু একটু আমাদের জানার বিষয়। তো জিব্বেরেলিন যে হরমোন, সেটি উনিশশো একুশ উনিশশো একুশ সালে উনিশশো একুশ সালে জিব্বেরেলা ফুজিকুরি নামক একটি ছত্রাক, সেখান থেকে জিব্বেরেলা ফুজিকুরি নামক একটা ছত্রাক, যেখান থেকে কুরোসোয়া বলে একজন বিজ্ঞানী এই হরমোনের উপস্থিতি লক্ষ্য করেন। আর তিনি দেখেন যে এই হরমোনের বিভিন্ন রকম কাজ রয়েছে, বিভিন্ন কিছু করে থাকে, এবং এই ছত্রাকটা ওই ধান গাছের বাখানি বলে একটি রোগের জন্য দায়ী। ঠিক আছে, তো এগুলো জেনে রাখার বিষয়, ধান গাছের বাকানি বলে একটা রোগের জন্য দায়ী। তো এই যে হরমোন আবিষ্কার করলো কে? আবিষ্কার করলো কুরোসোয়া বলে একজন বিজ্ঞানী। এবং তাহলে আমরা ছিলাম কি, জিবেরেলা ফুজিকুরি নামক ছত্রাক থেকে এই হরমোনটির উপস্থিতি লক্ষ্য করা যায়। তাহলে আমাদের যে বিষয় জানতে হবে সেটি হচ্ছে এই হরমোন ব্যাপারে। দেখো, এই হরমোন ব্যাপারে কয়েকটি ভূমিকা রয়েছে, তবে এই হরমোনের আবিষ্কার কে করলো, কি করলো না করলো সবকিছু আমরা জানলাম। তো এই হরমোনের কি কি উপাদান রয়েছে, অর্থাৎ উপাদান কি কি রয়েছে? এই হরমোনে তিন রকমের উপাদান রয়েছে, একটা হলো কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। এইখানে কিন্তু মনে রাখবে নাইট্রোজেন থাকে না, ঠিক আছে? নাইট্রোজেন বিহীন একটি উদ্ভিদ হরমোন বলা হয় জিব্বেরেলিনকে। এবং এখান থেকে এর যে রাসায়নিক নাম রয়েছে, মনে রাখবে অবশ্যই, এর যে রাসায়নিক যে নাম সেটা হচ্ছে জিব্বেরেলিক অ্যাসিড, ঠিক আছে? রাসায়নিক নাম হচ্ছে জিব্বেরেলিক অ্যাসিড।
এবং একে সংকেতে লেখা হয় জি এ থ্রি। তাহলে এর রাসায়নিক নাম কি হচ্ছে? এর রাসায়নিক নাম হচ্ছে জিবেরেলিক অ্যাসিড। জিবেরেলিন হরমোনের রাসায়নিক নাম হচ্ছে জিবেরেলিক অ্যাসিড। এবার এই হরমোন একটি সংজ্ঞার মধ্যে আমরা কি দেখতে পাবো? সংজ্ঞার মধ্যে একটা কথা দেখতে পাবো আমরা যে এই হরমোনটি হচ্ছে এক প্রকারের অ্যাসিড ধর্মী, নাইট্রোজেন বিহীন এবং টারপিনয়েড গোষ্ঠীর। এই তিনটে কথা কিন্তু এখানে মনে রাখতে হবে। টারপিনয়েড গোষ্ঠী, অ্যাসিডযুক্ত এবং হচ্ছে কি এন টু বিহীন, অর্থাৎ নাইট্রোজেন বিহীন একটি উদ্ভিদ হরমোন। এই হরমোন কোথায় কোথায় থাকে? তো প্রথমত হচ্ছে পরিপক্ক ফলের বীজ, এইটা হচ্ছে প্রধান একটা উৎস। পরিপক্ক ফলের বীজে এই হরমোনটি দেখা যাবে, অর্থাৎ এই হরমোনের উৎস হচ্ছে প্রধানত কোথায়? পরিপক্ক ফলের বীজে। তাছাড়া এইটাও অক্সিন হরমোনের মতোই বিভিন্ন যেরকম বর্ধনশীল অংশ রয়েছে, সেই বর্ধনশীল অংশতেও এই হরমোনটি দেখতে পাওয়া যায়, যেমন কচি পাতার মধ্যে দেখতে পাওয়া যায়। তাছাড়া বীজের বিভিন্ন যে অবস্থা সেইখানেও এই হরমোনটির উপস্থিতি লক্ষ্য করা যায়। প্রধান যে উৎস সেটা অবশ্যই মনে রাখবে, সেটা হচ্ছে পরিপক্ক ফলের বীজ। তাছাড়া ভ্রূণ মুকুল আছে, ভ্রূণ মুকুল আবরণী আছে, অর্থাৎ বীজের যে খোসা হয় তাতেও এই হরমোনটি উপস্থিতি লক্ষ্য করা যায়। ঠিক আছে, তাহলে এই উৎস আমাদের হলো, এই উৎস উপাদান এবং কি গোষ্ঠীর সেই কথাগুলো আমাদের মনে রাখতে হবে। তাহলে জিব্বেরেলিন হচ্ছে কোন গোষ্ঠীভুক্ত পড়ে? তাহলে অবশ্যই মনে রাখবে জিব্বেরেলিন হচ্ছে টারপিনয়েড গোষ্ঠীভুক্ত হরমোন। ঠিক আছে, জিব্বেরেলিন হচ্ছে টারপিনয়েড গোষ্ঠীভুক্ত হরমোন। এর রাসায়নিক নাম হচ্ছে জিব্বেরেলিক অ্যাসিড, যাকে ছোট করে জি এ থ্রি লেখা হয়। এখানে রাসায়নিক যে উপাদান, রাসায়নিক উপাদানে নাইট্রোজেন নামক উপাদানটি থাকে না, ওই জন্য এটি একটি প্রশ্ন তৈরি হয় এখান থেকে, ওই জন্য এন টু বিহীন অ্যাসিডধর্মী উদ্ভিদ হরমোনের নাম কি? এন টু বিহীন অ্যাসিডধর্মী উদ্ভিদ হরমোনের নাম কি? তখন বলতে হবে জিব্বেরেলিন হরমোন। ঠিক আছে, চলে আসি ভূমিকাতে। ভূমিকা কি কি রয়েছে? প্রথমত যে ভূমিকা আমরা পড়ব সেটা হচ্ছে এর সুপ্ত দশা ভঙ্গ। এক নম্বর ভূমিকা, ভূমিকার যে কথা সুপ্ত দশা বা বলা যায় সুপ্তাবস্থা। আচ্ছা, এটা আগে আমরা একটু জেনে নিই, সুপ্ত দশা বা সুপ্তাবস্থা কি জিনিস? সুপ্ত দশা বা সুপ্তাবস্থা কি জিনিস?
তাহলে সুপ্তাবস্থা বা সুপ্ত দশা কি জিনিস? দেখো, একটা বীজ যতক্ষণ পর্যন্ত না একটা বীজ যতক্ষণ পর্যন্ত না অঙ্কুরোদ্গম ঘটছে, অর্থাৎ একটা বীজ থেকে যতক্ষণ পর্যন্ত না নতুন গাছের সৃষ্টি হচ্ছে, অর্থাৎ যে গাছটাকে বা যে বীজটাকে যতক্ষণ না মাটিতে রোপণ করা হচ্ছে, অর্থাৎ নতুন চারা গাছের সৃষ্টি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বা তার আগে অবস্থা পর্যন্ত সেই জীবটাকে সরি সেই বীজটাকে বলা হয় সুপ্ত দশায় রয়েছে। অর্থাৎ সুপ্ত দশা মানে হচ্ছে একটি ছোলা, শুকনো ছোলা দোকানে বিক্রি হচ্ছে, সেই ছোলাকে বাটিতে বাড়িতে নিয়ে ভিজিয়ে সেখান থেকে যে গ্যাজানো যে অবস্থা, তার আগে পর্যন্ত যে বীজটা যে অবস্থায় রয়েছে সেটাকে বলা হচ্ছে তার সুপ্ত দশা। ঠিক আছে? যখন সে বীজকে মাটিতে রোপণ করা হবে, সেই বীজ থেকে নতুন করে চারা গাছের সৃষ্টি হবে, অর্থাৎ একটা মূল একটা কাণ্ড হিসাবে দুটো গঠন, দুটো জিনিস দেখতে পাওয়া যাবে। একটা কি, একটা মূল হিসাবে মাটির নিচে যাবে, আর একটা কাণ্ড হিসাবে মাটির উপরে উঠবে। তাহলে এই সময় এই বীজের ভিতরেই জিব্বেরেলিন নামক হরমোনটি কি থাকে, নিষ্ক্রিয় অবস্থা থাকে যতক্ষণ পর্যন্ত না সেই বীজটি থেকে নতুন করে চারা গাছের সৃষ্টি হচ্ছে। যখন একটি বীজকে মাটিতে লাগানো হবে, রোপণ করা হবে, জল মাটি বাতাস সবকিছু পাবে, যখন সেই বীজ থেকে নতুন করে চারা গাছের সৃষ্টি হবে, নতুন করে চারা গাছ সৃষ্টি হবে, ততক্ষণ সেই সময় সেই জিব্বেরেলিন যে বীজটার মধ্যে নিষ্ক্রিয় অবস্থায় থাকা যে জিব্বেরেলিন হরমোন, সেটা নিষ্ক্রিয় হবে, নিষ্ক্রিয় হওয়া থেকে সক্রিয় হবে এবং সক্রিয় অবস্থায় এই হরমোন এর জন্য এই বীজ ধীরে ধীরে দুটো গঠন তৈরি করবে, একটা মূল হিসাবে আর একটা হচ্ছে কাণ্ড হিসাবে। যে মূলটা মাটির গভীরে প্রবেশ করবে এবং কাণ্ড বিটপ হিসাবে বিটপ রূপে মাটির উপরের দিকে উঠবে, অর্থাৎ মাটির উপরের দিকে বেড়ে উঠবে। এই ভূমিকাতে এই যে ঘটনা, এই ঘটনার পেছনেই কাজ করে কি জিব্বেরেলিন নামক হরমোনটি। তাহলে এই গেল সুপ্তাবস্থা ভঙ্গ হিসাবে একটা কাজ। দুই নম্বর যে কাজ সেটা হচ্ছে কি, পর্ব মধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি। পর্ব মধ্য কোনটাকে বলে? একটা গাছের একটা পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি। তাহলে একটি গাছের যে জায়গা থেকে, একটি গাছের কাণ্ডের যে জায়গা থেকে শাখা প্রশাখা সৃষ্টি হয়, শাখা তৈরি হবে, সেই জায়গাটাকে বলা হবে পর্ব। যেমন যদি বাঁশের একটা বাঁশের কথা বলি, তাহলে এই হচ্ছে একটি ধরো বাঁশ রয়েছে, এই বাঁশের যে গাঁট বলে থাকি আমরা, যে জায়গাটা নিরেট, ঠিক আছে? তো দুটো গাঁট, একটা বাঁশের, একটা বাঁশ গাছের দুটো গাঁট, এর মাঝখানে যে জায়গা, এটা একটা গাঁট, এটা একটা গাঁট, এই দুটো গাঁটের যে মাঝখানের জায়গা, যে মাঝখানের জায়গা, এই মাঝখানের জায়গাটাকে বলা হচ্ছে পর্ব মধ্য। তাহলে একটা পর্ব মধ্য কোনটাকে বলছে? এই পর্ব দুটোই একটা বাঁশ গাছে যে গাঁট রয়েছে, যেটাকে বইয়ের ভাষায় পর্ব বলা হয়ে থাকে। এই পর্বের, তাহলে এটা একটা পর্ব, এটা একটা পর্ব, আর এটা একটা পর্ব। এই দুটি পর্বের যে মাঝের যে জায়গা, এই মাঝের জায়গাটাকে বলা হচ্ছে পর্ব মধ্য। এবার জিব্বেরেলিন একটা গাছের পর্বের সংখ্যা না বাড়িয়ে, পর্বের সংখ্যা না বাড়িয়ে পর্বের কি করে, পর্ব মধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি করে। ধরুন এটাই একটা গাছ, যে বাঁশ গাছটা বড় হয়েছে, তাহলে পর্বের সংখ্যা না বাড়িয়ে কি করেছে, পর্ব মধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়। তাহলে পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি ঘটে গাছটাকে কি করছে, লম্বাতে বৃদ্ধি করছে, অর্থাৎ গাছটাকে বৃদ্ধিতে সাহায্য করছে, গাছটাকে বেড়ে উঠতে সাহায্য করছে কে, জিব্বেরেলিন নামক হরমোনটি। তাহলে জিব্বেরেলিন নামক হরমোন পর্বের সংখ্যা না বাড়িয়ে পর্ব মধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি করার ফলে গাছটিকে দৈর্ঘ্যে বৃদ্ধি করে, ঠিক আছে? যে এই হলো পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি। তিন নম্বর যে কাজ সেটা হচ্ছে ফলের বৃদ্ধি। তাহলে জিব্বেরেলিন হরমোন ফলের বৃদ্ধিতেও সাহায্য করে, তার ফলের বৃদ্ধিতেও সাহায্য করে। যেমন কিভাবে, সেটা ডেনিস এবং নিটস দুজন বিজ্ঞানী উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে এই পরীক্ষাটা করে দেখিয়েছেন যে একটা গাছের মধ্যে ফলের বৃদ্ধিতে জিব্বেরেলিন নামক হরমোনটারও একটা ভূমিকা রয়েছে। তবে এই যে জিব্বেরেলিনের ভূমিকা, কোন ভূমিকাটা আমাদের করতেই হবে? প্রথম দুটো ভূমিকা অবশ্যই করতে হবে, প্রথম দুটি ভূমিকা ছাড়া একদমই যাবে না। আর যে যে কথাগুলো বললাম এর আগেও, সেগুলো একদমই ছাড়া চলবে না। চলে যাবো এবার চলে যাবো এবার পরের যে হরমোন সাইটোকাইনিন, তার ব্যাপারে, ঠিক আছে? এবারে আমরা জানবো সাইটোকাইনিন হরমোন ব্যাপারে। দেখো সাইটোকাইনিন এর অনেক কিছু রয়েছে, সাইটোকাইনিন হরমোন কোথায় থাকে না থাকে। বাকি প্রথম যে দুটো হরমোন পড়লাম সেই দুটো হরমোন থেকে সাইটোকাইনিন নামক হরমোনটি একটু আলাদা। কোথায় আলাদা? সাইটোকাইনিন যে হরমোনটি সেটি হচ্ছে এক প্রকার ক্ষারীয় হরমোন। এর আগে যে দুটো হরমোন পড়লাম সেটা হচ্ছে অ্যাসিড ধর্মী, ঠিক আছে, বা অম্লধর্মী হরমোন। তবে এই হরমোনটি হচ্ছে এক প্রকারের কি ক্ষারীয় হরমোন, ঠিক আছে। কোন ক্ষার থেকে? পিউরিন নামক ক্ষার থেকে। তাহলে এই হরমোনটি কি পেলাম? এই হরমোনটি পেলাম এক প্রকারে কি ক্ষারীয়।
ক্ষারীয় হরমোন। এবং এই হরমোন রাসায়নিক নাম কি? এই হরমোনের রাসায়নিক নাম হচ্ছে কাইনিন, ঠিক আছে? এবং এটি কোন প্রকারের ক্ষারীয় হরমোন? এটি হচ্ছে পিউরিন জাতীয়, পিউরিন জাতীয় ক্ষার। পিউরিন জাতীয় কি থাকে এর মধ্যে? পিউরিন জাতীয় ক্ষার থাকে। তাহলে সাইটোকাইনিন হচ্ছে এক প্রকারের কি ক্ষারীয় হরমোন। কোন জাতীয় ক্ষার থাকে? পিউরিন জাতীয় ক্ষার থাকে। সাইটোকাইনিন হরমোন হচ্ছে, আর কি কি বিষয় জানার আছে? সাইটোকাইনিন এর রাসায়নিক যে উপাদান তা কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এবং নাইট্রোজেন নিয়ে গঠিত। অর্থাৎ এতে নাইট্রোজেন নামক উপাদানটি কিন্তু থাকে। ওই জন্য একটি কথা আসে এখান থেকে যে নাইট্রোজেন জাতীয় নাইট্রোজেন জাতীয় ক্ষারীয় উদ্ভিদ হরমোনের নাম কি? নাইট্রোজেন যুক্ত ক্ষারীয় উদ্ভিদ হরমোনের ক্ষারীয় উদ্ভিদ হরমোনের নাম কি? তখন বলতে হবে কি সাইটোকাইনিন। কি বলতে হবে? তাহলে সাইটোকাইনিন ব্যাপারে আমরা কি কি জেনেছিলাম? সাইটোকাইনিন ব্যাপারে আমরা জেনেছিলাম যে এটি একটি ক্ষারীয় হরমোন, নাইট্রোজেন যুক্ত, এবং এটি পিউরিন জাতীয় ক্ষার, যার রাসায়নিক নাম হচ্ছে কাইনিন, ঠিক আছে? এরপরে যে বিষয়গুলো আমাদের জানতে হবে যে এই কাইন সাইটোকাইনিন হরমোন কোন কোন জায়গায় পাওয়া যায়। সাইটোকাইনিন হরমোন পাওয়া যায় বিশেষত কোথায়? ফলের রসে, যেমন কি ডাবের জলে, টমেটোর রসে, ভুট্টার দানা শস্যে। এই কয়েকটা জায়গা থেকে কয়েকবার প্রশ্ন আসে যে টমেটোর রসে কোন হরমোন পাওয়া যায়, ডাবের জলে কোন হরমোন পাওয়া যায়, কিংবা টমেটোর রসে, ভুট্টার দানায়, দানা শস্যে কোন হরমোন পাওয়া যায়। এই সকল কথা নিয়ে কয়েকবার বা অনেকবার প্রশ্ন এসে থাকে। এই কথাগুলো অবশ্যই তোমরা মনে রাখবে যে কোন কোন জায়গা থেকে হরমোনগুলো পাওয়া যাচ্ছে বা সাইটোকাইনিন হরমোন কোন কোন জায়গা থেকে পাওয়া যায়। আচ্ছা, আমাদের যে মেন যে জিনিসটা সেটা হচ্ছে ভূমিকা। সাইটোকাইনিন হরমোনের ভূমিকা কি? প্রথম যে ভূমিকা সেটা হচ্ছে কোষের বিভাজন ঘটানো, ঠিক আছে? কোষের বিভাজন ঘটানো। সাইটোকাইনিন হরমোনের প্রথম যে ভূমিকা সেটা হচ্ছে কোষের বিভাজন ঘটানো, অর্থাৎ কোষের বিভাজন, কোষের সংখ্যা বৃদ্ধি করে এই হরমোনটি, এবং সংখ্যা বৃদ্ধির মাধ্যমে বিভিন্ন যে বিভিন্ন বিভিন্ন বিজ্ঞানী এই সাইটোকাইনিন প্রয়োগ করে বিভিন্ন রকম কোষের বিভাজন বিভিন্ন উদ্ভিদে ঘটানো বা ঘটিয়ে প্রমাণ করে দেখিয়েছেন। যেমন গুটম্যান নাম পাবো আমরা, যেটি নয়নতারা উদ্ভিদে নয়নতারা উদ্ভিদে কি করেছিল, এটি প্রয়োগ করেছিল। এবং দেখতে পাবো আমরা পেঁয়াজের স্বল্প পত্রে বা পেঁয়াজের কোষের বিভাজন ঘটিয়েছিল এই হরমোনটি প্রয়োগ করে, ব্রাউন এবং উড। তো এরকম কিছু নাম পাবো আমরা। আচ্ছা, তারপরে আমরা চলে আসি কোষ বিভাজন ঘটানো। দুই নম্বর যে ভূমিকা সেটা হচ্ছে আমাদের পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি। পার্শ্বীয় মুকুল কোনটাকে বলছে? একটি গাছ রয়েছে, একটি গাছ, ঠিক আছে, এই হচ্ছে একটি গাছ। এই গাছের যে ডালপালা, এই ডালপালার বৃদ্ধি ঘটাতে সাহায্য করছে কে? সাইটোকাইনিন হরমোন। অর্থাৎ সাইটোকাইনিন হরমোন অগ্রভাগের বৃদ্ধিতে কিন্তু গুরুত্ব দেয় না। অগ্রভাগের বৃদ্ধিতে কোনো গুরুত্ব না দিয়ে পার্শ্বীয় মুকুল, কাক্ষিক মুকুল অর্থাৎ শাখা প্রশাখার বৃদ্ধিতে এর বেশি সক্রিয় রূপে কাজ করে, ঠিক আছে। অর্থাৎ শাখা প্রশাখা বা ডালপালার বৃদ্ধিতে এই হরমোনটি বেশি কাজ করতে দেখা যায় বা বেশি কাজ করে থাকে। কিন্তু অগ্রস্থ প্রকটতা মানে অগ্রভাগের বৃদ্ধিতে এ কিন্তু কাজ করে না বা অগ্রভাগের বৃদ্ধিতে বাধাও দেয় এক প্রকারের, ঠিক আছে। তাহলে এই গেল দুই নম্বর ভূমিকা। তিন নম্বর হচ্ছে পত্রমোচন বিলম্বিত। পত্র মানে হচ্ছে পাতা, মোচন মানে হচ্ছে ঝরে যাওয়া। তাহলে পাতাকে ঝরে দিতে বা ঝরতে কি করছে? দেরি করাচ্ছে। পত্রমোচন বিলম্বিত, বিলম্বিত মানে দেরি করানো, বিলম্বিত মানেই হচ্ছে দেরি করানো। তাহলে বিলম্বিত, পত্রমোচন বিলম্বিত মানে পত্র ঝরাকে দেরি করাচ্ছে। কিভাবে দেরি করাচ্ছে? পাতা ঝরে কখন সেটা আমরা যদি বুঝে যাই, বা পাতা ঝরার সময় পাতার গঠন বা বর্ণ কীরকম থাকে সেটা যদি আমরা বুঝে যাই, জেনে যাই, জানি, অবশ্য জানি আমরা, তাহলে সুবিধা হবে মনে রাখাটা। যেমন পাতা যখন ঝরে তখন অবশ্য তার রং রং সবুজ বর্ণের হয়ে থাকে না, তার রং হলদে, লালচে হলদে এরকম বর্ণের হয়ে থাকে। তাহলে কেন সবুজ কখন হয়ে থাকে, কতক্ষণ পর্যন্ত সবুজ থাকবে? যদি পাতায় ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ, ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ যতক্ষণ পর্যন্ত সক্রিয়, যতক্ষণ পর্যন্ত সক্রিয় সতেজ থাকবে ততক্ষণই পর্যন্ত, ততদিনই পর্যন্ত একটা পাতার বর্ণ সবুজ হয়ে থাকবে। কারণ সবুজ ক্লোরোফিল সূর্যের আলোর সবুজ বর্ণকে শোষণ করে, এরকমটা আমরা জীবন বিজ্ঞানের ভাষায় পড়েছি যে ক্লোরোফিল সবুজ বর্ণকে শোষণ করে, যার ফলে সবুজ বর্ণ পাতাটি সবুজ থাকে ক্লোরোফিলের কারণে। ক্লোরোফিলকে নষ্ট হতে দেয় না এই সাইটোকাইনিন হরমোন। কি করে? ক্লোরোফিলকে নষ্ট হতে দেয় না। তো ক্লোরোফিল নষ্ট হলে সেখানে আর এই সবুজ রং শোষণ হবে না বা শোষিত হবে না, আর শোষিত না হলে পাতা সবুজ থাকবে না, অর্থাৎ পাতা কি হবে, শুকিয়ে যাবে, অর্থাৎ শুকোলে পাতা ঝরতে শুরু করবে। তো এইভাবে পাতার ঝরাটাকে রোধ করে, যেটাকে পত্রমোচন বিলম্বিত করা বলে কিংবা জরা রোধকারী হরমোন বলা হয় এই সাইটোকাইনিনকে, যেটা রিচমন্ড ল্যাং বলে একজন বিজ্ঞানী পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ করার ফলে তার নাম অনুসারে এই প্রভাবটাকে নাম দেওয়া হয়েছে রিচমন্ড ল্যাং প্রভাব। ঠিক আছে, তাহলে সাইটোকাইনিন হরমোন ব্যাপারে আর বেশি কিছু আমাদের তথ্য আমাদের কাছে নেই, এই কয়েকটা জিনিসই আমাদের পড়তে হবে। তো সাইটোকাইনিন হরমোন ব্যাপারে গেল, অর্থাৎ উদ্ভিদ হরমোন, উদ্ভিদের প্রাকৃতিক হরমোনগুলো আমাদের এইখানেই শেষ। এরপরে যে আমাদের বিষয় রয়েছে সেটা হলো আহ কৃত্রিম হরমোন। কৃত্রিম হরমোনগুলো কি? বিভিন্ন লাভে, বিভিন্ন বিভিন্ন রকম আহ ফায়দা বলতে পারি তার উদ্দেশ্যে প্রাকৃতিক হরমোনের মতোই কি করে, সেম কাজ করবে, প্রাকৃতিক হরমোনের মতো সেম কাজ করবে, কিন্তু এদের ল্যাবরেটরিতে বা পরীক্ষাগারে বিজ্ঞানীরা তৈরি করেছে। ঠিক আছে, এদের তৈরি করা হয়েছে। তো এই যে তৈরি করা জিনিসগুলো প্রাকৃতিক হরমোনের মতোই কাজ করবে, তা সেই হরমোনগুলিকে বলা হবে কি, এই কৃত্রিম হরমোন বা সংশ্লেষিত হরমোন বা আর্টিফিশিয়াল হরমোন। তো কাজ কি, সেম কাজ করবে। যেমন একটা গাছের যে শাখা কলম হয়, একটা গাছের ডাল কেটে নিয়ে যখন তার বৃদ্ধি ঘটানো হবে, ডাল কেটে নিয়ে সেই ডালে যখন বৃদ্ধি ঘটানো হবে, এটাকে আমরা শাখা কলম বলি। ঠিক আছে, তো শাখা কলমের সময় এই হরমোন অর্থাৎ I B A, indole butyric acid, indole butyric acid, I B A, এই হরমোনগুলি কাজ করে এবং কাজ করার ফলে বা আইপিএ রয়েছে, তারা শাখা কলমের বৃদ্ধি ঘটায়। যেমন লেবুর আম এর মধ্যে পাই আমরা, গাঁদা গাছ বলতে পারি, সেখানে এই হরমোনগুলি প্রয়োগ করলে তার বৃদ্ধিটা বেশ তাড়াতাড়ি হবে, বেশ ভালো হবে। দুই নাম্বার যে ভূমিকা সেটাকে বলা হচ্ছে অপরিণত ফলের মোচন রোধ। অপরিণত ফলের মোচন রোধ, সেটা আবার কি? দেখো, একটা আম গাছে যখন আম ধরতে শুরু করে, একটা মুকুল বা ফুল থেকে যখন আম আসতে শুরু করে, তখন আমের সাইজগুলো বেশ ছোট ছোট হয়, আর ধীরে ধীরে আমের সাইজটা বৃদ্ধি পায় বা বড় হয়। একটা নির্দিষ্ট একটা আয়তন বিভিন্ন যে প্রজাতির আম গাছ রয়েছে তাতে বা বিভিন্ন যে ফলের গাছগুলো রয়েছে তাতেও দেখা যায় যে ফলগুলো যাতে ছোট হয়ে না থেকে যায়, তার জন্য এক প্রকারে কি করা হয়, স্প্রে করা হয় এই গাছের মধ্যে। ফুলের পরে পরে যখন ফল আসে তখন এক প্রকারে স্প্রে করা হয়, করা যায়। তাই যে স্প্রে করা হয় সেই স্প্রের মধ্যে যে মেডিসিনটা থাকে, যে কেমিক্যালটা থাকে, সেটাই হচ্ছে এই টু ফোর ডি নামক এক প্রকারের কৃত্রিম হরমোন। যারা কি করে, যারা কি করে না, ওই ফলগুলোকে, ছোট ছোট ফলগুলোকে ছোট আকারে রাখতে, মানে ছোট যাতে হয়ে না থেকে যায় তার আকার যাতে বৃদ্ধি পায় তার জন্য এই হরমোনটি প্রয়োগ করা হয়ে থাকে, যেটাকে বলা হচ্ছে অপরিণত ফলের মোচন রোধ, যাতে ফলের মোচনগুলো ফলগুলো অপরিণত অর্থাৎ পরিণতই হবে না এরকমটা অবস্থা যাতে না থাকে, অপরিণত অবস্থায় না থাকে এবং এবং তার সঙ্গে সঙ্গে যে অপরিণত অবস্থায় থাকে মানে বড় ঠিক মতো বড় হবে না, তার আগে আগে অনেক সময় ঝরেও যায়, ছোট অবস্থাতেই ফলগুলো ঝরে যায়, তো সেগুলোও যাতে না হয় তাই তার জন্য এই কৃত্রিম হরমোন প্রয়োগ করা হয়। কি হরমোন? টু ফোর ডি প্রয়োগ করা হয়, two four dichlorophenoxy acetic acid, এরকম কিছু হরমোনগুলো প্রয়োগ করা হয়ে থাকে। তো কি হরমোন, কোথায় হরমোন প্রয়োগ করা হয় সেগুলো বলবে না, তোমাকে পয়েন্ট তুলে বলে দেবে কৃত্রিম হরমোনের ভূমিকা লেখো। তবে এখানে কি বলবে, যে কোনো ভূমিকা তোমাকে বলবে না, যে কোনো ভূমিকা জায়গায় তোমাকে পয়েন্ট তুলে দেবে, দুটো তিনটে, মোট হচ্ছে আমাদের চারটে পয়েন্ট আছে। এই চারটে পয়েন্ট তোমাকে পড়ে রাখতে হবে, খুব কঠিন কিছু নেই, একবার দুবার পড়লেই কিন্তু জিনিসটা বুঝে গেলেই নিজে থেকে লেখা যায়। তিন নম্বর আমাদের হচ্ছে আগাছানাশক হিসাবে কৃত্রিম হরমোনের ভূমিকা। আগাছানাশক, আগাছা কোনটাকে বলে? একটা জমিতে ধান চাষ করা হলো, ধান গাছ বাদে যে যে যেটা চাষ করা হলো সেটা বাদে যদি কোনো গাছ জন্মায় সেটাকে আমরা আগাছা বলবো। যেমন ধান গাছ হলো, ধান গাছ বাদে যদি কোনো রকম ঘাস টাইপের ঘাস বা ঘাস জাতীয় কোনো কিছু জন্মায় যে কোনো প্রকারে, সেটাকে আমরা আগাছা বলবো। এই আগাছাকে নির্মূল করতে হবে, আগাছাকে তুলে ফেলতে হবে, কারণ গাছের যে জায়গাতে চাষ করেছে সেই জায়গাতে যদি আগাছা থাকে, আগাছা জন্মায়, তাহলে তো যে যে ফসলটা করা হচ্ছে তার তো ক্ষয়ক্ষতি হবে। তো তার জন্য আগাছাকে কি করতে হবে, তুলে ফেলতে হবে। এই আগাছাকে যেমন পাটের আমাদের গ্রামের ক্ষেত্রে কি হয়, এই পাটের উদাহরণ নিতে পারি আমরা, যে পাট নিড়ানি, তো সেখানে কি হয়, পাট নিড়ানি হয়, অর্থাৎ পাটের জমিতে যে গাছগুলো জন্মায় পাট গাছ ছাড়া সেগুলোকে তুলে ফেলে ফেলেই। তো এই যে আগাছা নির্মূল, এবার অনেক সময় এই যে নিড়াতে পারে না, অনেক সময় টাইম নেই, তো তার ফলে কি হয় যে এক প্রকারের স্প্রে পাওয়া যায়, মানে মেডিসিন পাওয়া যায়, কৃত্রিম হরমোন পাওয়া যায়। আমরা দোকানে গিয়ে হয়তো বলে দিই ঘাস মারা বিষ, এরকমটা, তাই তো, ঘাস মারা বিষ লাগবে, তাহলে ঘাস মারা বিষ দেন, এরকম করে আমরা একটা বলে দিই। তো অ্যাকচুয়ালি সেটা হচ্ছে কি, এই আগাছা বা ঘাসটাকে মেরে ফেলার জন্য এক প্রকারের কৃত্রিম হরমোন প্রয়োগ করা হচ্ছে, আর বেশি কিছু নেই। নেক্সট হচ্ছে আমাদের বীজবিহীন ফল উৎপাদন। বীজবিহীন ফল উৎপাদন করতেও এই আগাছা কৃত্রিম হরমোনের ভূমিকা রয়েছে। তো এখানেও বীজবিহীন অর্থাৎ বীজ ছাড়াই ফল উৎপাদন করতেও কৃত্রিম হরমোনের ভূমিকা দেখতে পাওয়া যায়। আর বেশি কিছু নেই, এখানে কয়েকটা হরমোন মনে রাখবে, যেমন N double A naphthoxy acetic acid, I P A, I P A, I P A, N double A, two four D, এই সকল হরমোনগুলি তোমাকে পড়ে রাখতে হবে। আইবিএ পুরো নাম হচ্ছে indole butyric acid, I P A indole propanoic acid, N double A naphthoxy acetic acid, two four D two four dichlorophenoxy acetic acid. এই হচ্ছে কৃত্রিম হরমোনের ছোট ছোট কিছু ভূমিকা।
তো এই উদ্ভিদ হরমোন ব্যাপারে আমাদের পুরো যে বিষয়টা এই দুটি ক্লাসের মধ্যে আমাদের শেষ। এরপরে যেটা আলোচনা আমাদের হবে, একদম রিসেন্ট আলোচনা হবে। এখন চেষ্টা করব তোমাদের রেগুলার ক্লাস আনার, ঠিক আছে? এবং তোমরাও যারা রেগুলার ক্লাস করতে চাইছো অবশ্যই সে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, না কমেন্টে বলবে, এবং কমেন্ট লাইক দেখলে আমার খুব এক প্রকার সাহস বৃদ্ধি পায় যে ছেলেমেয়েরা দেখে শোনে, শুধু ফালতু ফালতু ভিডিও যদি দেখে বেড়ায় তাও কিন্তু না, আমিও সেখান থেকে একটা সাহস পাবো। হ্যাঁ, ছেলেমেয়েরা পড়ার চাহিদা রয়েছে, পড়ে দেখে, আমি খুব খুশি হব। তাই অবশ্যই সবাই জানাবে, বলবে, এবং নেক্সট ক্লাস আমরা নিয়ে আসবো প্রাণী হরমোন ব্যাপারে, ঠিক আছে? আজকের মতো এখানে শেষ, টাটা, বাই বাই।